হ্যাঁ রে বোন, চল গিয়ে একটু দেখি মা কতদূর রান্না বান্না করলো। না না, মায়ের কাছে তুই যা দেখে আয়, আমি যাব না। মা আমাকে দেখে এমনিতেই মাথা গরম হয়ে গেছে। কেন রে, তোকে দেখে আবার মাথা গরম হবে কেন? মেয়ে বাড়িতে এসছে, মেয়েকে দেখে আবার মায়ের মাথা গরম হয় নাকি? কি জানি মায়ের কি যে হয়, আমরা বাপের বাড়িতে আসলেই মায়ের মাথা একবারে চটে যায়। আরে না না, তুই মাকে ভুল বুঝছিস, তোকে দেখে মায়ের মাথা গরম হবে কেন? মা তো এমনিতেই হাই প্রেসারের মানুষ। না রে দিদি, মায়ের কাছে আমি যাব না, আমরা গরিব মানুষ তো, তাই আমরা বাপের বাড়িতে আসলেই মায়ের মাথাটা আমাদেরকে দেখে গরম হয়।
এটা কি লাউড়া কোনো কথা হলো নাকি? বাড়া, মেয়েকে দেখে মায়ের কোনোদিন মাথা গরম হয়? আর এখানে গরিব আর বড়র কি আছে, মায়ের কাছে সবাই সমান।
হ্যাঁ জামাই বাবু, আমরা গরিব, তাই মায়ের মাথা গরম হয়ে যায়। দেখো না, আমাদেরকে তো জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করেনি, একটা ফোন করেও বলেনি, তারপরে আমরা চলে আসলাম। আর এই দেখে আবার মায়ের মাথা এবারে গরম হয়ে গেছে। ঠিক আছে তাহলে তুই জামাই বাবুর সাথে বসে একটু গল্প কর, আমি গিয়ে না হয় দেখি মা কি করছে একা। আচ্ছা জামাই বাবু, বলো তাহলে কেমন আছো? অনেকদিন পর তোমার সাথে আজ দেখা হলো।
অনেকদিন পর দেখা হবে না কেন? তোমাকে কতবার বলেছি আমাদের বাড়ি যেতে, কিন্তু তুমি তো আমাদের বাড়ি যেতেই চাও না।
হ্যাঁ, তোমাদের বাড়িতে যাওয়া হয়নি। আর কি করে যাবো জামাইবাবু, বাড়িতে যা কাজ, এত কিছু কাজ সামলে পড়ে যাওয়ার সময়ই হয় না।
হ্যাঁ, জামাইবাবুকে তো মনেই পড়ে না। জামাইবাবুকে যদি মনে পড়তো, জামাইবাবুর প্রতি যদি একটু ভালোবাসা থাকতো, তাহলে কাজ ছেড়েও যাওয়া যেত।
এ দেখো জামাইবাবু, তুমি কেমন বলছো, আর তোমার বুঝি শালির প্রতি অনেক ভালোবাসা, ওই জন্য তো তুমি প্রতিদিন শালির সাথে আসো দেখা করতে।
শালির প্রতি ভালোবাসা তো অনেক, কিন্তু শালি তো একবারও বলেইনি যে জামাইবাবু এসো আমাদের বাড়িতে।
শালির প্রতি যদি জামাইবাবুর ভালোবাসা থাকে তাহলে আর জামাইবাবুকে বলতে হয় না, জামাইবাবু এমনি এমনি শালির কাছে চলে আসে।
হ্যাঁ, ভালোবাসা তো তোমার প্রতি আমার অনেক আছে, কিন্তু তোমার এই মাতাল ভাতারের ভয়ে আসতে পারি না।
কেন, ও আবার কি করবে? তুমি শালির সাথে দেখা করতে আসবে তো আমার ভাতার তোমাকে কি করবে?
আহ, কিছু তো করবে না ঠিক আছে, কিন্তু তোমার যে ভাতার আবার উল্টো পাল্টা না ভেবে বসে।
আচ্ছা ঠিক আছে, ওসব বাদ দাও, তুমি এখন ভালো আছো তো?
আর ভালো, মানে মেশিনে পুরো জং লেগে গেছে, মেশিন আর ঠিকঠাক মতো কাজ করছে না।
মেশিনে যখন জং লেগেছে তো মেশিনটা কি দিদি থেকে সার্ভিসিং হয় না?
তোমার দিদির থেকে আর কি করে সার্ভিসিংটা হবে? তোমার দিদি তো এখন প্রেগনেন্ট।
হ্যাঁ সেটাও ঠিক, দিদি তো এখন প্রেগনেন্ট, তাহলে তোমার মেশিনে ওই জং ধরাই পড়ে থাকবে।
তুমি কেমন যে শালি ভগবানই জানে। জামাইবাবুর মেশিনে জং লেগে পড়ে আছে আর তুমি একটু সার্ভিসিং করে দিচ্ছ না।
দুষ্টু, তোমার মেশিনে জং লেগেছে, সেটা কি আমি সার্ভিসিং করব? সার্ভিসিং করার জন্য দিদি আছে।
এই তো ল্যাওড়া শালি, ওরা কিছুই বাংলা বোঝে না। তোমার দিদির গ্যারেজ এখন এই মেশিন আর ঢুকবে না, তো সার্ভিসিংটা হবে কি করে? মারা তোমার গ্যারেজে ঢুকিয়ে পরে একটু সার্ভিসিংটা করে দিলেই তো হয়।
কি সাড়ু ভাই, শালির সাথে কি মেশিনের সার্ভিসিং এর কথা হচ্ছে? মারা আমিও একটু শুনি।
আরে সাড়ু ভাই আসো আসো। না না তেমন কিছু মেশিনের কথা হয়নি, ওই যে একটা নতুন গাড়ি নিয়েছি না, ওটা সার্ভিসিং বাকি আছে, ওটাই গ্যারেজে গিয়ে সার্ভিসিং করাতে হবে।
বুঝি বুঝি, মারা কোন মেশিনের সার্ভিসিং এর কথা হচ্ছে মারা আমি বুঝি। শালি আর জামাইয়ের কোনোদিনও মারা গাড়ির সার্ভিসিং এর কথা হয় না, ওর কোন সার্ভিসিং এর কথা হয় সেটা বেড়া বেশ আমি ভালো করেই জানি।
এই বোন, তোর জামাইবাবুকে আর ফুটোকে খেতে পাঠিয়ে দে, খাবার রেডি হয়ে গেছে। আচ্ছা দিদি ঠিক আছে, আমি এদেরকে পাঠিয়ে দিচ্ছি। এই যাও খেয়ে নাও, যাও বাবু যাও, তুমিও খেয়ে নাও, তোমাদের খাবার রেডি হয়ে গেছে, জামাই ষষ্ঠীর খাবার।
চলো সাড়ু ভাই খাবারটা খেয়ে নি, তারপর না হয় গল্প করবো।
হ্যাঁ বাড়া চলো খাবারটা খেয়ে নি, খুব জোর বাড়া খিদে পেয়ে গেছে। সেই বাড়া কখন খাবার পেয়েছি, আর দুটো বাজতে চললো বাড়া, এখনো খাবারই রেডি করতে পারলো না।
না সাড়ু ভাই শুরু করো।
শুরু করবো না বাবার বাড়া করবো? তাই শাশুড়ি লাউড়া এটা কি হলো বাড়া?
কি আবার হলো মানে? খেতে পেয়েছো? তাড়াতাড়ি খেয়ে পরে আমাকে উদ্ধার করো।
এই জন্যই বাড়া আমি শ্বশুর বাড়িতে আসতে চাই না।
হ্যাঁ তো তোমাকে কে ডেকেছে এখানে? খাওয়ার লোভেই শ্বশুর বাড়ি একবারেই ছুটে চলে এসেছো, জামাই ষষ্ঠী খাবে।
আহ সাড়ু ভাই রাগ করছো কেন?
হ্যাঁ বে খানকির ছেলে, তাহলে তুই দেখতে পাচ্ছিস না শাশুড়ি বাড়া এখানে দুটো জামাইকে দু রকমের খাবার দিয়েছে।
আহ জামাই, কি হলো, এত চেঁচামেচি করছো কেন?
চেঁচামেচি করবো না লাউড়া, তোমার বউকে দেখো বাড়া দুটো জামাইকে দু রকম করছে।
এই জামাই একদম বেশি না বকে তাড়াতাড়ি খেয়ে পরে উঠে যা।
দেখেছো শ্বশুর দেখেছো মারা, এই জন্যই আমি শ্বশুর বাড়িতে গেলে আসতে চাই না। মারা ওই জামাইকে হলে কাঁসার থালা কাঁসার বাটিতে এত আইটেমের খাবার দিয়েছে, আবার আমার থালার দিকে একবার তাকিয়ে দেখো, দিয়েছে তো ছ্যাঁদা স্টিলের থালাতে খেতে, তারপরেও আর খাবারে শুধু ভাত আর রুটি আর ডাল, আর ওরা কিচ্ছুই না।
দেবো না রে দেবো না, এ আমার সরকারি চাকরি হলো জামাই, তোর কাঁসার থালাতে খাওয়ার অকাত আছে? তুই ওটা খেতে পেয়েছিস বিনা নেমন্তন্নে এসে, ওটাই অনেক। স্টিলের থালাতে খাবার জোটে না, আবার কাঁসার থালাতে খাবে। এ মুখ দেখেছো?
আহ গিন্নি, এরকম করছো কেন? ওরা দুটোই তো জামাই, আর এসেছে তখন দুটো জামাইকে একসাথে দুরকম করার কি আছে?
সরকারি চাকরি করে ওই জন্য লাউড়া ওর জামাই ষষ্ঠী, আমি বাড়া সরকারি চাকরি করি না ওই জন্যই কেলা শ্বশুর বাড়িতে হচ্ছে আমার বালের ষষ্ঠী। বো রে লাউড়া কোথায় আছিস তুই? আয় দেখে যা তোর মায়ের কাণ্ড, লাউড়া দেখে যা। বলেছিলাম কেলা যে যাবো না বাড়া শ্বশুর বাড়ি, তারপরে তুই মাকে জোর করে আমাকে এখানে নিয়ে এলি।